মরমী, মরমী, আসছো তুমি? এ তিন চার দিন কই ছিলা? হ্যাঁ, এ তিন চার দিন কোথায় ছিলা তুমি? বসো। ভালো আছো তুমি? হুম, ভালো আছো? কি ঘুম পাচ্ছে? ঘুম আসছে তোমার? হুম, ঘুম যায় না, ঘুম যায় না। মাছ আছে, সমস্যা নাই, মাছের মাথা আছে আজকে, খাইতে পারবা। বসো, আমি আগে সবজিটা শেষ করি। নাও। এই কয়দিন আসো না কেন? হ্যাঁ, কোথায় ছিলা? এই যে মাথা কেমন লাগছে খাইতে? হুম, ভাল লাগে? ভাল লাগে না? মাংসটা ভাল লাগে না বেশি? হুম, কি? হুম, মুখে ময়লা লাগলো কেমনে? নাকের উপরে ময়লা লাগাইলা কেমনে? হুম, আসলে ও ইদানিং কয়েকদিন পর পর একদিন আসে তো, তো অন্য দিনের তুলনায় আমার দরদটা একটু বেড়ে যায়। তো অন্য সময় যা দেই, রেগুলার আসলে যা দেই, এখন তা দিতে হয়, একটু বেশি দিতে হয় স্বাভাবিক কারণে। যেহেতু যেদিন সে আসে না সেদিন তো আমি একা পুরোটা খাই, ভাগ হয় না। তো সে তিন চার দিন গ্যাপ দিয়ে যখন আসে তখন একটু বেশি দিই তাকে, প্রায় সিংহভাগ তাকে দেওয়া হয়। এমনি তো আধা আধা হিসাব। ও আসলে এখন একটু দায়িত্বপূর্ণ জায়গায় আছে, কারণ ওই যে বাচ্চা পয়দা করছে, তো ওদের দেখভালের ব্যাপার আছে না, তো ওদের জন্য খাদ্য সংগ্রহ এবং ওদের নিরাপত্তা, হ্যাঁ, সংশ্লিষ্ট আরও যাবতীয় জীবন ঘনিষ্ঠ যত বিষয় আছে, এই বিষয়গুলোর এসে এখন প্রচণ্ড যত্নের সহিত ক্যারি করতেছে। তবে এখন নিজে না খেয়ে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ায় এখন এক একটা সময়। আবার এই সময়ের বিবর্তনে সম্পূর্ণ বিপরীত একটা অবস্থানে দাঁড়াবে এক সময়। বাচ্চারা যখন স্বাবলম্বী হয়ে যাবে নিজের খাওয়া নিজে সংগ্রহ করতে পারবে। এবার হয়ে যাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সম্পর্ক। তখন খাওয়া দিলে বাচ্চা থেকে মা কেড়ে খেতে চাইবে, মানে মরমী তার বাচ্চা থেকে কিন্তু খাওয়াটা কেড়ে খাইতে চাইবে, এরকম একটা সময় হবে। এর আগেও এই ধরনের ঘটনার সম্মুখীন আমি হয়েছি, অবলোকন করেছি আর কি, সেই অভিজ্ঞতা থেকে বলা আর কি। তো এক এক সময় এক এক রূপ ধারণ করতে হয় আসলে জীবনের স্বার্থ সংশ্লিষ্ট জীবন তো আমাদের মানুষের এবং পৃথিবীর সব প্রাণীর বেলায় কিন্তু একই কথা। ও আমার কথা শুনতেছে, কি বলতেছি বোঝার চেষ্টা করতেছে, অনেকটুকু বুঝে ফেলে, ও রাও করতে পারে না আর কি, যেহেতু ওই ক্ষমতা নাই। কিন্তু ওর ইয়াতে বিহেভিয়রে প্রমাণ পাই যে হ্যাঁ সে বুঝতেছে, অনেকটুকু বুঝে ফেলে। নাও, আমি ঝোলটাকে আলাদা করে দেই আর কি ওর খাওয়ার সুবিধার জন্য, যেহেতু ওরা ঝোল প্রিয় না, আমরা মানুষরা যেরকম ঝোল প্রিয়, ওদের যদি ঝোলের প্রয়োজন হইতো তাহলে ওরা কিন্তু কাঁচা মাছ মাছ খাইতো না এবং কাঁচা মাংস খাইতো না, বরঞ্চ তুলনামূলকভাবে রান্না করা মাংস এবং মাছের তুলনায় ওদের কাঁচাটাই কিন্তু পছন্দ বেশি। হুমড়ি খেয়ে পড়বে যদি কাঁচা মাংস বা কাঁচা মাছের দেখা পায়। তো এই জন্য আমি কি করি, ঝোলটাকে ঝেড়ে চিপে ঝেড়ে দেই আর কি। এতে আমারও লাভ হয়েছে কি, আমার ঘরটা নোংরা হলো না, ফ্লোরটা নোংরা হলো না, আমার আর পরিষ্কার করতে হলো না। ও তো ছেটে পুটে খেয়ে যায়, যেহেতু আমি ঝোলটা ছাড়িয়ে শুকনা অংশটা দেই, হুম, তো ওরও খাইতে ভালো হয়। যেহেতু ঝোলটোল এদের, ঝালটাল এদের কিন্তু পছন্দনীয় বিষয় না, এটা তো বন্যপ্রাণী। হ্যাঁ, যদিও বিড়ালকে বন্যপ্রাণী বলার চেয়ে গৃহপালিত প্রাণী বলাটাই বেশি শোভনীয়, যেহেতু এদের বেশিরভাগ অংশই কিন্তু এই মানুষের সাথে বসবাস ঘরোয়াভাবে। তবে বন্য বিড়ালও তো আছে যারা বনে বাস করে, সেই হিসাবে ওইটা একটা অংশ থাকে, তবে অধিকাংশ তো মানুষের সংস্পর্শে থাকা। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন কি বোঝাতে চাইছি, খুব সাধারণ বিষয়। ও অনেকটুকু উতলা হয়ে আছে, মানে মাছ তো শুনছে যে মাছ, মাছের মাথা আজকে, তো মাথা তো ওদের প্রিয় বেশি মাংসের তুলনায়, মাথার অংশটা কিন্তু বেশি চয়েস করে, তো এই জন্য উন্মুখ হয়ে আছে, আবার কখন দেই।
ওর সন্তানগুলোকে ওই যে একদিন দেখলাম, বললাম যে আরেকটা ভিডিওতে, এরপর আর দেখা হয় নাই। কোথায় রাখলো, কোথায় কি করতেছে কে জানে, আর দেখা যাচ্ছে না তাদেরকে, মানে জনসমক্ষে আসছে না। কোনো এক গোপন কামরায় ওদের অবস্থান হয়েছে বোধহয়, গোপনীয় জায়গায়, সুরক্ষার জন্য আর কি। মা তার সন্তানকে কিভাবে সেভ করবে এটা মা সবচেয়ে বেশি ভালো জানে। তবে যদি সত্যিকারের মা হয় আর কি। আবার বদমাশ মা থাকে সব শ্রেণীতেই, মানে মানুষ মহলে আর বন্য মহলে, সব মহলে কিন্তু আবার বদমাশ মা থাকে। যেমন ওই দিন একটা video দেখলাম, ইয়ে জিরাফ জিরাফ দেখলাম যে তার একটা বাচ্চাকে নিজেই পা দিয়ে আঘাত করে মেরে ফেললো। পানি থেকে উঠতে চাইতেছে, উঠতে দিতেছে না, সে পা দিয়ে আঘাত করে করে বাচ্চাটাকে শেষ পর্যন্ত মেরেই ফেললো। দুইবার আর কি, পর্যায়ক্রমে দুইবার আঘাত করে বাচ্চাটাকে মুহূর্তের মধ্যেই পানির তলে তলিয়ে ফেললো। তো সেও তো মা, নাও দিলে ফুরুত করে খেয়ে ফেলে, ওই রইসই আর নাই। মানুষের যেরকম একটা রইসই ব্যাপার থাকে, একটা ধীরতা, একটা স্থিরতা, হ্যাঁ, একটা বোঝাপড়ার ব্যাপার থাকে, ওদের এটা নাই, ঘাপ করে গিলে ফেলবে। ওই যে মরমী আমার কথা শুনতেছে, মনে মাইন্ড করছে এই কথাটা বলাতে, ওই দেখছেন চোখ টিপ মারে, বলে যে আর কইস না। না আজকে মাথা তো, মাথার মধ্যে যে যে সংযোজন থাকে বা উপযোজন থাকে, এগুলো মানুষের চেয়ে বিড়ালের দরকার বেশি। মানে আমরা দেখা গেছে ওই যে মাছের শরীরের অংশ বা মাংসের সামান্য একটু অংশ পাওয়া যায় মাথার নিচের অংশ দিকে আসলে আর কি। মাথার ভেতরে যে এক ধরনের নানা ধরনের ফ্যাসফুস অনেক কিছু থাকে, এগুলো সব বিড়ালের জন্য দরকার, আমরা খাইতে পারি না আসলে, এগুলা আমাদের জন্য না। তো এই জন্য ওর ভাগ্য ভালো, তিন চার দিন পরে আসছে। আর বড় সড়ো মোটামুটি প্রায় মাছের মাথা, তো ওর পোষাবে আজকে খেয়ে। আমি এই পর্যন্ত যা দিছি এর চেয়ে সিংহভাগ রয়ে গেছে, বাকি এগুলা ওই বাইরে দিব, ঘরে দিলে নোংরা করে ফেলবে, কারণ ওখানে কিছু কঠিন অবস্থা আছে। নরম বা কোমল অংশগুলো কিন্তু এতক্ষণ ধরে দিছি আর কি।
তো অপেক্ষামান কখন সে তৃপ্তি মেটাবে, দেখা যাক কি হয় সামনে ভবিষ্যতে। মাছের মাথার সবচেয়ে জরুরি উপাদান যেটা, ওইটার কথা তো বললাম না। ওই ব্যাপারটা হইছে মানে মাছের ওই সরু, মাছের যে অংশটা সরু থাকে, সামনের অংশটা আর কি, ওই সামনের অংশটাকে মধ্যে একটু মাথা মুড়িয়ে নিয়ে, প্রথম অংশটাকে একটু মুড়িয়ে নিয়ে একটা ছিদ্র ভাব করতে পারলে তো জিহ্বা দিয়ে একটা বাতাসে টান দিতে পারলে ওখান থেকে ভেতর থেকে একটা সুরগা জাতীয় নির্যাস বেরিয়ে আসে। ওই ওইটাই হয়েছে মূল খাবার মাথা, মাছের মাথার আর কি। আর বাদ বাকি যত অংশ আছে সব ফেলনা, ওগুলো কোনো কাজের না। ওই সুরগাটাই মজার একমাত্র, ওইটাই আসল আর কি। তো আজকের ভিডিওর সম্ভবত এখানেই ইতি, কেননা ওই যে কঠিন অংশগুলো এখন ওকে বাইরে দেব, সম্ভবত ওখান থেকে আরও ফিরবে না আশা করি। তবে ফিরলেও তো আর কোনো কিছু করার নাই, কারণ খাওয়া শেষ। সে হয়তো না বুঝে আসবে, তো আমি হয়তো এরপরে ওরে বলতে হবে যাও শেষ শেষ, কালকে আইসো। তো এই বললে হয়তো একটা সময় সে রওনা দিবে, মানে যাওয়ার জন্য প্রস্তুতি নিবে। তো এতটুকুই থাক কথা। ভালো থাকেন, ভালো রাখেন, আশেপাশের মানুষের এবং প্রাণীদের খোঁজখবর রাখেন, কার কি অসুবিধা টুকটাক নিজের সামর্থ্য মতো যা পারেন সহযোগিতা করবেন। এটাই আমাদের মানুষ হিসাবে মানবিকতার উদাহরণ। তো ঠিক আছে, খোদা হাফেজ।